আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবার আসলাম আপনাদের কিছু শেয়ার করার জন্য। আমি আজকে কিছু কিছু কাজ করেছি আমার ছাদ বাগানে, কদিন কাজ করতে পারিনি। তো ড্রাগন বাগান কিছু যেগুলো কাটা হয়ে গেছে অল্প অল্প করে কাটছি, তাছাড়া মাঝখানে যেসব ড্রাগন গাছগুলো ছিল সেগুলো সরিয়ে রাখলাম আজকে। তো চলে না গেলে আমি কি করে সরিয়েছি আপনাদেরকে সেগুলো দেখাই। এখানে দেখছেন আমেরিকান বিউটি সরু সরু, এখানে কোনো রকমে ছড়িয়েছে দেখুন। এখানে মাটিটা তুলে গোটা উপড়ে দেখুন সম্পূর্ণ উপড়েছি, মানে এখানে কোনো রকমে হিলান দিয়ে রেখে দিয়েছি আমেরিকান বিউটি। আরও কয়েকটা ডাল আছে আমেরিকান বিউটি, সেগুলো আপনাদেরকে দেখায়। এই দেখুন এইখানে আছে একটা, এইখানে একটা আছে, দেখুন কোনো রকমের হিলান দিয়ে চারিদিকে ঝুলে দিয়েছি, মানে এখানে থাকবে না। এখানে দেখুন গ্রাফটিংটা দেখুন আমেরিকান বিউটি, একটা একটা ছোট্ট ডালে তিনটে ডাল চলে গেছে, তিনটে, ওই দেখুন তিনটে টপ গ্রাফটিং করেছিলাম। তো এটা ভালো করে আপনার অন্যদিকে লাগানো হবে। আর এখানে আছে লেমন এলো। আর এইখানে দেখছেন পরপর তুলে মানে যেসব গ্রাফটিং করা হয়েছিল একবার এর আগে, হুম আমেরিকান বিউটি বা অন্য অন্যগুলা, সেগুলো সব দেখুন টপ গ্রাফটিং করেছিলাম, পরপর টপ গ্রাফটিং আছে বিভিন্ন রকমের, কোনোটা ভি গ্রাফটিং আছে। তো সম্পূর্ণ তুলে এখানে রাখলাম। এখানে রেখে আপনার বলেছিলাম যে আমার ওইদিকে ড্রেনের মতো একটু করে ওইখানে হিসাব করে অল্প অল্প করে চা মানে গাছ লাগাবো ভ্যারাইটি। ওইদিকে প্রায় ষাটটা ভ্যারাইটি লাগানো যাবে। আর আপনাদেরকে দেখাই, এই দেখুন যেসব পুরোনো মাদার গাছগুলো লাগানো ছিল, দেখুন কত শিকড়, দেখুন নিমাটোডের আক্রমণ হয়নি তার কারণ আমি দিয়েছি ভ্যালাম প্রাইম দিয়েছিলাম এবছর। আর এসব ডালে গ্রাফটিং করতে পারবো। দেখুন এইখান থেকে সব কেটে ফেলে দিয়েছি, প্রচুর ডাল রয়েছে, প্রচুর ডাল রয়েছে। এসব এসব এসবে টপ গ্রাফটিং করলে এসব দেখুন প্রচুর শিকড় ছিল, আর অনেক শিকড় কেটে ফেলে দিয়েছি। আর এটা এইসব থাইরয়েড, তো এই ডালের ওপরে সব গ্রাফটিং করব, তাহলে যেসব ভ্যারাইটি আমরা কালেকশন করছি সেসব ভ্যারাইটি কালেকশন করব। আর ওইদিকে আছে আপনার একোটার পালোরা আর আছে ব্ল্যাক আফ্রিকানা, ওখানে তুলে এখানে রেখে দিয়েছি, এখান থেকে তুলে যেন ভালোভাবে লাগাতে পারি। আর এখানে কিছু চারা পাড়িয়ে রেখেছি, দেখুন পরপর আছে।
মানে কিছু কাটিং চলছে। এবার আপনাদেরকে দেখাই, এখনো কাটতে কিছু বাকি আছে। দেখুন এই দেখুন প্রচুর ডালপালা আছে। আরও সব গোড়ার নিয়ে গোড়ার ডালগুলো সব উপড়াবো, আর ওইগুলো সব গোড়ার ডালগুলো এত বয়স হয়নি, ওদিকার বয়স দুই বছর হচ্ছে, আর এদিকার পাঁচ বছর হয়ে গেছে, এগুলো সব পাঁচ বছর। তো যেগুলো গোড়ার ডালগুলো একটু মানে গ্রাফটিং করার মতো প্রয়োজন হবে সেগুলো গ্রাফটিং করবো, তাছাড়া ওগুলো কী করে ফেলে দিতে হবে। তো এবার চলুন আপনাকে দেখাই যে এবছরে এই নিমাটোডের আক্রমণ না, নিমাটোডের আমার গাছে কোনো নিমাটোডের আক্রমণ হয়নি। দেখুন হালকা দেখুন কত বড় গাছ, দেখুন কত বড় শিকড়, দেখছেন? দেখেন শিকড় দেখেন, কোথাও নিমাটোডের আক্রমণ হয়নি। দেখুন এখান থেকে ডাল ছেড়ে কেটে ফেলে দিয়েছি, গোড়াটা আপনাদের জন্য দেখানোর জন্য রেখেছি। দেখুন ভ্যালাম প্রাইম দিয়েছি। নিমাটোডের আক্রমণটা সব দিকে বেশি হয় আপনার বর্ষার সময়, শীতের পরে। এখন যে খাবারগুলো দেওয়া হচ্ছে আপনার শীতের পরে নিমাটোডের আক্রমণটা বেশি হবে, তার কারণ তখন বৃষ্টির জল পড়বে, তখন প্রবলেমটা বেশি। দেখুন শিকড়টা দেখুন, এইখানে তো শিকড় অনেকগুলো ছিল, কেটে ফেলে দিয়েছি, একটাই রেখেছি। আর এগুলো মাটিগুলো সব সরে রেখেছি। আর এইখানে দেখছেন সব ফাঁকা, পুরস্কার সম্পূর্ণ ফাঁকা করে দিয়েছি। হ্যাঁ, আর এইগুলো তুলতে লেগেছি, মাটি সব তুলে যাবে, পরপর সব তুলে দেবো, তুলে ড্রেন সিস্টেম করব। ড্রেন করে ঠিক পানি বার করার জন্য পাইপ সেটিং করব, করে আপনার গাছগুলো সব একটা ভ্যারাইটি দুটো করে গাছ লাগাবো, মানে একটা ভ্যারাইটি দুটো গাছ লাগাবো। হুম, গ্রাফটিং। আর রুটেট পেলে রুটেট লাগাবো। আর এখানে কিছু চারা করে রেখেছি, এইগুলোই থাকছে, খালি এইগুলোই থাকছে। আর ওই স্টেশন করে ওইগুলো নতুন করে লাগাইছে, ওখানে প্রায় নটা ভ্যারাইটি আছে, ওখানে থাকবে। আর এখানে কিছু কাটিং করেছে, এখানে কিছু কাটিং করেছে। আর এখানে আছে আপনাদের সেই প্রিয় ড্রাগন গাছ, তাইওয়ান পিঙ্ক আর সিয়ান পিঙ্ক এখানে আছে পরপর। আর আপনাদের হচ্ছে সে সুগার কন্ট্রোল গাছ, দেখুন এখান থেকে আমি কাটিং করে সব দিই, যাদের সুগারের প্রবলেম আছে তাদেরকে দেওয়া হবে, চাইলে দেওয়া হবে। আর এইখানে এই কটা থাকবে গাছ। আর একটা দেখ বলা হয়নি, এই দেখুন এটা হচ্ছে Ax Ax. তো এখানে গ্রাফটিং করা হয়েছিল। দেখুন ডালটা ছাড়ছে, দেখুন কিভাবে চড়া ডাল বাট ছাড়ছে, দেখুন এই ডালটা দেখুন।
কি চড়া ডাল, এ এক্স। তো এটা আমরা আমি লাগাবো। এখানে তিনটে গাছ আছে, এই তিনটে গাছ লাগিয়ে দেবো, এই তিনটে গাছ লাগিয়ে দেবো। দেখুন কত মোটা মোটা কুশি ছাড়ছে। তো এইখানে তিনটে আছে, এক জায়গায় লাগিয়ে দেবো এ এক্স। ভবিষ্যতে এখানে একটা এগুলাও থাকবে না, সামনেবার এখান থেকে ফল নেবো, তারপরে এখানে আর থাকবে না, এগুলো থেকে তুলে নেবো। চেষ্টা করবো এইদিকে থাকবে, পরপর আপনাদেরকে দেখা ভালো করে কোথায় কোথায় থাকবে। এই পরপর এই দেখেন এইখানে থাকবে, এই গলায় থাকবে, আর এই গলায় থাকবে, ওই পর্যন্ত গাছ থাকবে। আর আপনাদের দেখাই আবার এদিকে সিঁড়ির এদিক দিয়ে এইখান থেকে ও চলে গেল, ওই পর্যন্ত থাকবে। তার মানে আপনার এই যে মাঝখানে মাঝখানে এই মাঝখানে সম্পূর্ণ ফাঁকা থাকবে। এইখানে আমি বড় দেখে পলি হাউস করব, কিছু এক্সপেরিমেন্ট করব নতুন ভ্যারাইটি ড্রাগন গাছ করার জন্য। পলি হাউসের সাইড দিয়ে গাছ লাগিয়ে দেবো, নতুন নতুন বীজ থেকে গ্রাফটিং করে সেগুলো করব, ওটা এক্সপেরিমেন্টের জন্য। আর ভেতরে কিছু চারা করে রাখবো, বর্ষার সময় কি বলেন তো আপনার ফল মাছের অ্যাটাক হয়, সেজন্য গ্রাফটিং চারা যেন আমার পলি হাউসের ভেতরে রাখা হয়, তো সেই ব্যবস্থা করবো। বর্ষার সময় ভালো চারা দেওয়ার চেষ্টা করবো, বর্ষার সময় প্রবলেম হয় বেশি। আর এই হচ্ছে চারা এখনও কাটতে পারিনি, আশা করি কালকে সব কেটে ফেলবো। আর যেটা নতুন ভ্যারাইটি এনেছিলাম আমি ভেরিগেটেড ইয়েলো আর পার্পেল হেজ, এখন আমি এগুলো লাগাইতে পারিনি, তো এইগুলো সরিয়ে নেবো কালকে সঙ্গে সঙ্গে। আগে পার্পেল হেজ আর ভেরিগেটেড ওইটা লাগাবো বা গ্রাফটিং করে নেবো, আর তারপরে এইগুলো সব কাটিং করে নেবো। দেখুন, আর এখানে আছে মেক্সিকান রেড আছে, আর এখানে সব থাইরয়েড, সম্পূর্ণ থাইরয়েড। কারো যদি দরকার হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যোগাযোগ করবেন। আর এখানে প্রচুর গাছ রয়েছে, Vietnam king, Korean white, Israel yellow, A X, American beauty, Thai yellow, সম্পূর্ণ গাছ আছে। আর এইগুলো আছে ধরলেন গ্রাফটিং। আর এখানে লেমন ইয়েলো কিছু চারা পড়ানো আছে। এ হচ্ছে আপডেট। আর কারোর যদি এই কোটার পালোরা দরকার হয়, এই দেখুন চারা গ্রাফটিং করা হয়েছে, এই কোটার পালোরা এই দেখুন দেওয়া হবে। তাছাড়া সব চারা রয়েছে, এইগুলা এইখানে রয়েছে আপনার, ওই দেখেন রয়েছে এই কোটের পালোরা গ্রাফটিং করা, ওই দেখেন গ্রাফটিং। কারো যদি দরকার হয় আমাকে বলবেন, ওগুলা অরিজিনাল ভ্যারাইটি ইকোডের পালোরা। আর আপনার যেসব গ্রাফটিং আছে, এক্স আছে, ইসরায়েল ইয়েলো আছে, লেমন ইয়েলো আছে, গ্রাফটিং মানে এখনও গ্রাফটিং আমি শুরু করিনি, আমার এগুলো লাগানো শেষ হবে। আমার ছাদ বাগানে একটু প্রবলেম বলতে গেলে নতুন করে লাগাচ্ছি তো সেজন্য একটু প্রবলেম, সেগুলো সম্পূর্ণ গাছ লাগানো হয়ে যাবে, সম্পূর্ণ গাছ লাগানো হয়ে যাবে, তারপর আপনাদের জন্য গ্রাফটিং করব।
প্রচুর গ্রাফটিং করব, আপনাদের জন্য প্রচুর গ্রাফটিং করব। এইসব থেকে মাদার গাছ থেকে আপনার রুটের ডাল করে অমনি গ্রাফটিং করতে থাকবো। আর এখনও তাইওয়ান পিঙ্ক, সিএন পিঙ্ক এখনও কিছু আছে, আর যদি দরকার হয় আপনাকে বলবেন, হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন, দিয়ে দেবো। আর থাইরয়েড ধরে নিন, এখন বাড়ি থেকে প্রচুর মানুষে থাইরয়েড ড্রাগনের চারা, এই দেখুন থাইরয়েড ড্রাগনের চারা এখান থেকে নিয়ে যাচ্ছে, প্রায় দিন আসছে, এখনও আজকে আসবে, একটু পরে আসবে। তো ঠিক আছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। কোনো দর্শক যদি নতুন আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিও কখনোই মিস করবেন না। তার সাথে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ভিডিওটা কেমন হয়েছে। কিছু কিছু তুলে ধরতে পারছি, কিছু কিছু তুলে ধরতে পারিনি, নেক্সট টাইমে তুলে ধরবো। আমার এই ছাদ বাগানটা রেডি হয়ে যাক, তারপরে এক একটা ভ্যারাই ভ্যারাইটি বিষয়ে সম্পূর্ণ তথ্য আমি দিব, কেন লাগাচ্ছি, কেন লাগাতে হবে। হ্যাঁ, তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।